আপনারাও যদি আমার মতো অনেক অনেক ভিডিও একটা প্লেলিস্টে সেভ করে রাখেন, সেক্ষেত্রে ভিডিও পেতে হয়তো আপনাদের সমস্যা হয়। আজকের এই ভিডিওতে আমি একটা চমৎকার ক্রোম এক্সটেনশন আপনাদের সাথে শেয়ার করব, যেটা দিয়ে আপনারা খুব সহজে একটা প্লেলিস্ট বিভিন্নভাবে ফিল্টার করতে পারবেন এবং ভিডিও খুঁজে পেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমি Mizanur Rahaman Mizan, আপনারা আছেন আমার চ্যানেল mizpress, এবং এই চ্যানেলে আমি টুকিটাকি এরকম hacks, WordPress, YouTube automation, faceless content এবং ওভারঅল মেক মানি অনলাইন নিয়ে আলোচনা করি। তো আপনি নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো চলেন শুরু করি। তো এটা খুবই সিম্পল, আপনারা YouTube playlist filter এটা ডাউনলোড করবেন এবং এইটাকে অ্যাড টু ক্রোম করতে হবে। আমি অ্যাড টু ক্রোম করেছি অ্যান্ড এটা স্ট্রেট ফরওয়ার্ড। দেন আপনারা জাস্ট ইউটিউবে গিয়ে যেটা করবেন, আপনারা যে কোনো একটা প্লেলিস্ট, এই যে এটাগুলো হচ্ছে আমার প্লেলিস্ট। তো ধরেন আমি ওয়াচ লেটারেও যদি ক্লিক করি, হুম দেন পজ করলাম একটু, দেন ধরেন যে যেখানে প্লেলিস্টে আমরা এখানে যদি ক্লিক করি, তো এইভাবে আর কি আপনার প্লেলিস্টটা আসবে। তো এইটা যেটা করে যে এইখানে দেখেন, এইখানে কিছু অপশন আছে যে আপনি এইখানে বিভিন্ন চ্যানেল ধরে ধরে আপনি ফিল্টার করতে পারবেন। অর্থাৎ আপনি যদি একটা পার্টিকুলার চ্যানেলের কন্টেন্ট দেখতে চান, দেন এই যে দেখেন একটা পার্টিকুলার চ্যানেলের কন্টেন্টই দেখা যাচ্ছে এবং সে ফেচ করবে আপনার ভিডিও যে কয়টা থাকে। আমার এখানে এগারো হাজার সরি এগারোশো ভিডিও আছে, so it's a long list, so ও নিজে থেকে ফেচ করতেছে আর কি। তো এইটা স্ট্রেট ফরওয়ার্ড। দেন এইভাবে আমরা করতে পারি অর অল চ্যানেল। দেন ধরেন যে এখানে আপনি চাচ্ছেন যে ধরেন ওয়ার্ডপ্রেস রিলেটেড কী কী ভিডিও আছে, সো আপনি সরি এটা চ্যানেল আমি ভুল করেছি, এটা হবে অ্যাকচুয়ালি ওয়ার্ডপ্রেস এখানে দিতে হবে। হ্যাঁ, তো ধরেন এই যে আমি ওয়ার্ডপ্রেস দিলাম, দেন এই যে দেখেন এই প্লেলিস্টে তিনটা ভিডিও সে পেয়েছে এবং আরও সে এই যে আরও খুঁজবে, দেন এভাবে করবে। দেন আপনি চাইলে ধরেন কোন ভিডিওগুলো একটু বড়, কোন ভিডিওগুলো ছোট, এগুলো আপনি এখান থেকে এই যে যেমন less than ten minutes and other options, সেটা আপনি করতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে আপনি ফিল্টার করা ভিডিওগুলোও এখান থেকে দেখতে পারবেন, মানে প্লে করতে পারবেন, not necessary পুরো প্লে লিস্টটাই চলবে। তো এখানে যে ফিল্টার করা ভিডিওগুলো থাকবে সেগুলাই প্লে হবে। সো এইভাবে আমরা এই প্লাগইনটাকে ইউজ করতে পারি। আবার রিসেট দিলে রিসেট হয়ে যাবে এবং প্রত্যেকটা ভিডিওই থাকবে। So it's a very easy one and খুব বড় করার কিছু নেই টিউটোরিয়ালটা, হোপফুলি আপনারা করতে পারবেন অ্যান্ড এটা আপনাদের কাজে আসবে। সো আমি যেহেতু অনেক অনেক ভিডিও রাখি এবং পার্টিকুলারলি অনেক সময় দেখা যায় একটা পার্টিকুলার টাইটেলের ভিডিও খুঁজতে সমস্যা হয়, তো আমি সার্চ করছিলাম যে এমন কিছু আছে কিনা, যদি না থাকতো দেন সেক্ষেত্রে হয়তো আমি বানানোর চেষ্টা করতাম with help of A I and maybe with someone else. Okay, ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।